আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে আছি বাংলাদেশ-ভারত সীমান্তের খুবই কাছাকাছি এবং এক্স্যাক্টলি যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা ডেডলাইন বলতে পারেন। সামনে যদিও লেখা আছে, লেখাগুলো পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না। লেখা আছে সম্ভবত ডেডলাইন KR ADN 1 NOP, আর নিচে লেখাগুলো বোঝা যাচ্ছে না। তো এখানে একটা বক্স দেখতে পাচ্ছি, এটাই সম্ভবত ডেডলাইন বক্স। আর সামনে বিজিবির তরফ থেকে একটা ছোট্ট ব্যানার দেওয়া আছে, যেখানে লেখা আছে আন্তর্জাতিক সীমান্ত, জনসাধারণের প্রবেশ নিষেধ। আর সামনে যেই জায়গাটা দেখতে পাচ্ছেন সেটা বাংলাদেশের সীমানা হিসেবে একটা ছোট্ট গেট দেখতে পাচ্ছি, যেখানে হয়তোবা ইমিগ্রেশনের জন্য ব্যবস্থা করা হয়েছিল। যেহেতু স্থলবন্দর চালু হয়নি সেজন্য আমার মনে হয় না যে ইমিগ্রেশনের জন্য যে কাউন্টারটি আছে সেটি ব্যবহার করা হয়। আর ঠিক সেমভাবে এই জায়গাতেও আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান একটি গেট, যেটিও সম্ভবত রেলওয়ে কর্তৃপক্ষের তরফ থেকে তৈরি করা। যখন ট্রেনগুলো ভিতরে এন্ট্রি নেবে সেখানে হয়তো বা চেক করা হয় পাসপোর্ট, ভিসা বা ইমিগ্রেশন জাতীয় যে জিনিসপত্রগুলো থাকে। আমার যতদূর সম্ভব, যদি আমার তথ্যগুলো ভুল হয়ে থাকে আপনারা কারেক্ট করে দেবেন, যেন সঠিক তথ্য সবাই পায়। আমি এই সম্পর্কে খুব একটা অবগত না, যেহেতু আজকে প্রথমবারের মতো এখানে আসলাম। আমি আপনাদের মূলত দেখানোর চেষ্টা করছিলাম যে বাংলাদেশ-ভারত সীমান্তের আশেপাশের পরিবেশ, অবকাঠামো, আবহাওয়া বা বর্তমান পরিস্থিতি কেমন। এই জায়গাটায় জনসাধারণের খুব একটা উপস্থিতি নেই বললেই চলে। জাস্ট বাংলাদেশ সীমানাতে একটা দম্পতিকে দেখা যাচ্ছে, তারা মনে এখানে ঘুরতে এসেছে। আর আশেপাশের পরিবেশ খুবই সুন্দর। যেমনটা শুনছিলাম যে সামনের যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেই চেকপোস্টের আশেপাশের জমিগুলো ভারত থেকে লোকজন সম্ভবত সীমানা অতিক্রম করে এখানে আসে জমিগুলো চাষাবাদ করে। কিন্তু আমরা যেমনটা জেনে থাকি যে বাংলাদেশের মানুষজন যদি সীমানার আশেপাশেও যায় তারা কিন্তু আর সশরীরে অক্ষত অবস্থায় ফিরে আসতে পারে না। সেই জায়গা থেকে এটা নিয়ে বহু আলোচনা হয়েছে, সে সম্পর্কে আমি আর কিছু বলবো না। জাস্ট আপনাদেরকে একটু সামনের অংশটা একটু ঘুরিয়ে দেখাতে পারলে খুবই ভালো লাগতো, কিন্তু এখানে দেখানোর মতো খুব একটা জিনিসপত্র দেখছি না। শুধু দেখছি যে শরতের যেই সুন্দর কাশফুল সেটা আমরা দেখতে পাচ্ছি। ভারত সীমান্তের আশেপাশে যথেষ্ট সুন্দর একটা আবহ তৈরি করে রেখেছে এই শরতের কাশফুলগুলো, দেখতে খুবই দুর্দান্ত লাগছে। আর বাংলাদেশ সীমান্তে দেখার মতো জাস্ট এই গেটটি আছে। এই গেটটি সম্ভবত শাপলা শেপের বানানো হয়েছে, যেখানে কিছু মানুষজনকে আমরা দেখতে পাচ্ছি। যদি আমি 3x zoom করে দেখাই আপনাদেরকে, সেখানে মোটামুটি 6 জন মানুষ দেখা যাচ্ছে, একজন দম্পতি আর তাদের সাথে হয়তো তাদের সন্তানরা এসেছে এমন। তো আজকের মতো বিদায় নেওয়া যায়। জাস্ট সামনের যেই সতর্কবার্তাটা আছে সেটি আপনাদেরকে দেখিয়ে দেই, যেন আপনারা আসলে বুঝতে পারেন যে বাংলাদেশ বিজিবির তরফ থেকে কী ইনস্ট্রাকশন দেয়া হয়েছে। এই জায়গায় যারা আসবেন তারা আগে থেকে যদি সতর্ক হয়ে যান তাহলে হয়তোবা বিপদ এড়ানো সম্ভব হবে। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি সাবধানী বার্তা, সামনে আন্তর্জাতিক সীমান্ত, জনসাধারণের চলাচল নিষেধ, আদেশক্রমে বিজিবি কর্তৃপক্ষ। আর ঠিক সামনে এখানে আরেকটা বোর্ড দেখতে পাচ্ছি, বোর্ডটা অনেক পুরাতন এবং এখানে একটা সীমানা পিলার হিসেবে ব্যবহার করা হয়েছে, সম্ভবত একটা কোড দেওয়া আছে, এটা চ্যানেল নাম্বার 453+716।
আর এখানে কিছু একটা লেখা থাকার কথা। 0.5-এ শিফট করলে এখানে ওই একই রকম লেখা দেখা যাচ্ছে। এখানে যেটা মূলত লেখা আছে, সাবধান, এই গেটে কোনো গেটম্যান নাই, পথচারী ও সকল প্রকার যানবাহনের চালক নিজে দায়িত্বে পারাপার করবেন, কোনোরূপ দুর্ঘটনার জন্য ক্ষতিপূরণ দিতে নিজে বাধ্য থাকবেন। আসলে এটা রেলওয়ে কর্তৃপক্ষের তরফ থেকে দেওয়া, এটা অনেক জায়গাতেই থাকে যেখানে রেলওয়ে ক্রসিংয়ে কোনো গেটম্যান থাকে না, এমনটা আমি এর আগেও দেখেছি। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি বাংলাদেশ-ভারত সীমান্ত থেকে।